আপনাকে দালালি করতে পাঠিয়েছে আপনাকে। আপনি চলে যান এখান থেকে, ফাইলটা নিয়ে আসুন। এরকম করে কথা বলে কি বল যাবে এরকম করে?
ঠিক করে বলতে পারেন, বারবার কথা চেঞ্জ
দালালদের মতো কথা বলছে পুরো একদম। হ্যাঁ, এখনই ফোনে কার সঙ্গে কথা বলছিল ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ঠিক আছে, আপনার কথা সবসময় শুনেছি, আজকেও শুনবো।
পেশেন্টের ফাইল তো এই আপনি
কথাবার্তা বলেন। আরে আপনি এখন যান ভাই,
ওনাকে এখান থেকে হাঁটান, আপনি ফাইলটা নিয়ে আসুন।
করতে বলেন।
কেন অতগুলো কথা বলতে বলছেন? এরকম করে কথা বলে যায় কথা বলছেন পরে পরে পরে
আমি পুলিশ সদর হসপিটাল। দালাল বলবেন
দালাল না, আপনি কথা ঠিক করে বলুন।
উনি দালাল বলছেন কেন?
হ্যাঁ, তো বলবো তো।
কথাবার্তা
ফাইল নাই, যেটা মেন জিনিস, সেই জিনিসটা যদি না থাকে, আপনি যদি উল্টো পাল্টা কথা বলবেন তো হবে না, কথা বলা হবে তো।
ফাইল না কিছু না, চুরি করছেন পুলিশে চুরি করছে নিশ্চয়ই। যা করছেন মানে আপনারা মানে পুলিশে চুরি করছেন নাকি?
যেটা মেন জিনিস থাকতে হবে না, ফাইলটাই নাই।
দেখছি তদন্ত চলছে।
আমি ড্রেস পরে আছি, তাতেও বলছে আমি কে? বাবা রে, ওরা তো আবার ডাক্তারের ওপরে, ওরা আবার ডাক্তারের ওপরে। ওদের শাস্তি চায়, আর কারো মায়ের যেন এরকম ভাবে কোল খালি না হয়। নাহলে ডাক্তার ছেড়ে দেখবো, ডাক্তারি করতে হবে না। না যদি পারে মানুষের বাঁচাতে, প্রাণ নিয়ে গেলে আর কারো অধিকার নাই, তার জন্য তার ডাক্তারি করতে হবে না।
আপনাদের আপনাদের কে হয়?
বলুক আমরা পারবো না। আমার ভাসুরজি, ভাসুরের মেয়ে, আমি এসেছি ওর সঙ্গে, মোটর সাইকেল করে আমি নিয়ে এসেছি। ওর স্বামীর সঙ্গেও মোটর সাইকেল এসেছি, আমি আমার ভাসুরের সঙ্গে এসেছি। তাহলে একটা মেয়ে যদি স্বামীর সঙ্গে মোটর সাইকেলে করে যদি চেপে আসে, সে অসুস্থ? এত অসুস্থ?
কবে এসেছিল?
এই তো 8টার সময়।
যে হঠাৎ করে কি এমন হলো যে এরকম?
হঠাৎ করে ওর শ্বাসকষ্ট হয়েছিল, বুকে একটু চাপ চাপ হচ্ছিল, আর দমটা নিতে একটু কষ্ট হয়েছিল। দিয়ে আমরা এমার্জেন্সিতে লিখে দিল যে আপনারা ভর্তি করুন, ও শ্বাসকষ্ট হয়েছে, তাহলে অক্সিজেনটা পাবে, আর যদি আপনারা নিয়ে যান তাহলে আপনাদেরকে ব্যবস্থা করতে হবে। না বেশ, তাহলে ডাক্তারবাবুকে বলবো যে একটু অক্সিজেন টক্সিজেন দিয়ে যদি একটু কমে যায়। বাচ্চা আছে, 10 দিনকার বাচ্চা, সিজার হয়েছে, সাক্ষী গোপালের কাছে সিজার হয়েছে, কালকে আবার সাক্ষী গোপালকেও দেখানো হয়েছে। দিয়ে বলে ঠান্ডা লেগেছে, সে ওষুধ দিয়েছে, চলছে। আর কোনোদিন ওরকম শ্বাসকষ্ট টাসকষ্ট ছিল না, ওই বাচ্চাটা হলো আর শ্বাসকষ্ট আরম্ভ হয়েছে, মানে ঠান্ডা লেগেছে। এবার ঠান্ডা লাগার পরে বললো তাহলে অক্সিজেনটা আমরা দিয়ে তারপর আমরা নিয়ে চলে যাবো। তা জুনিয়র ডাক্তার তাই বারবার আসছে, বারবার বলা হচ্ছে যে আমরা একটু ভালো একটা জুনিয়র ডাক্তারকে ডাকুন, বারবার বলছি, শুধু ও ফক করি তাই নিতে পারছে না, অক্সিজেন নিতে পারছে না, অক্সিজেন নিতে পারছে না, অক্সিজেনটা দেন আপনারা, জোর করে দেন, জোর করে দেন, আপনি ঘাবড়ে যাচ্ছেন। আর ও কিন্তু আমরা না, ও ফক্করি করার মতো মেয়ে নয়, ও সহ্য ক্ষমতা অনেক বেশি, কিন্তু শুনলে না। ওরা শুনলে না।
পুরোপুরি চিকিৎসার গাফিলতি বলছেন তাহলে?
হ্যাঁ?
চিকিৎসা
চিকিৎসার গাফিলতি। দেখুন না, নীল হয়ে গেছে, ইঞ্জেকশন দেওয়ার পরে কোনো নীল হয়? তিন চারটে ইঞ্জেকশন মেরে দিলে, তারপরে মুখে ফেনা উঠতে লাগলো।
কিসের ইঞ্জেকশন দিয়েছিল?
কিসের ইঞ্জেকশন সেটা তো আমরা দেখতে পাচ্ছি না, ডাক্তারও ফুটছে, বুঝতে পারলাম না।
কি কারণে ইঞ্জেকশন দিয়েছিল বলেছে?
ওই না, ওই শুধু বললেন, কিছুই বলে না, বলার সময়টাই পেল না, বলার সময়টাই পেল না, সেকেন্ডের মধ্যে হলো ঘটনাটা, তো সেকেন্ডের মধ্যে হলো।
আপনার নাম বলেছেন?
হ্যাঁ?
বলেছে। হ্যাঁ, আপনার নাম?
আমার নাম মিতা চ্যাটার্জি, আমি ওর কাকিমা।
বাড়ি কোথায় আপনাদের?
বাড়ি সিউড়ি পাইপপাড়া, সরস্বতী শিশু মন্দির। অঙ্কিতা চ্যাটার্জি।